পঞ্চব্যাঞ্জন, উলুধ্বনি, বেলুন, ফুলের মালায় সাজানো চারিদিক। আইবুড়োভাতের একেবারে এলাহী আয়োজন। কিন্তু বাড়িতে নয়, সবটাই হলো ট্রেনের কামরায়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বনগাঁ লোকালে শুভেন্দুর আইবুড়োভাতের সেই ভিডিও। কি অবাক হলেন তো? ভাবছেন কে এই শুভেন্দু? আর ঘরদোর ছেড়ে আইবুড়োভাত ট্রেনেই বা কেন? দাঁড়ান দাঁড়ান, একে একে আসছি। বনগাঁর নতুন গ্রামের বাসিন্দা বছর সাতাশের শুভেন্দু চক্রবর্তী জানুয়ারি মাসে কাঁচরাপাড়ার পাত্রীর সঙ্গে গাঁটছড়া বাঁধবেন বলে সবটা ঠিকঠাক। তাই বিয়ের আগে ঘটা করে পাত্রকে আইবুড়োভাত খাওয়ানোর পর্ব চলছে। যে শুভেন্দু বনগাঁ শিয়ালদা শাখায় প্রতিদিন সকাল আটটা আটের ট্রেন ধরেন। নিত্যযাত্রীদের কাছে লোকাল ট্রেনের নির্দিষ্ট কামরা অনেকটা বাড়ির মতোই। নাম, পরিচয়, পেশা বড় কথা নয়। রোজকার দেখাশোনায় মুখ চেনা কত মানুষ এই ট্রেনের কামরাতেই কত আপন হয়ে ওঠে। আসলে অফিসে বা বিশেষ কাজে প্রতিনিয়ত যেতে আসতে অনেকটা সময় কাটে এখানেই। প্রতিদিনের যাত্রাপথে নির্দিষ্ট কামরায় ওঠা যাত্রীরা হয়ে ওঠেন পরিবারের সদস্য। শুভেন্দু চক্রবর্তীও তার সহযাত্রীদের কাছে তেমনই একজন পরিবারের সদস্য। চার মাস ধরে যাতায়াত করছেন তিনি। তাই রোজনামচার জীবনে নিত্য যাওয়া আসার পথে শুভেন্দুর সঙ্গে গড়ে উঠেছে অন্য ট্রেন যাত্রীদের বন্ধুত্ব। সেই বন্ধুত্বের কারণেই সহযাত্রীরা সাজালেন ট্রেনের কামরা। হ্যাঁ, ট্রেনেই তাকে আইবুড়োভাত খাওয়ানোর সিদ্ধান্ত নিলেন সহযাত্রী বন্ধুরা। যেমন ভাবনা তেমন কাজ। শুভেন্দু ট্রেন ধরার আগেই ফুল বেলুনে ট্রেনের নির্দিষ্ট কামরা একাকার। অবশেষে কর্মস্থলে যাওয়ার পোশাক খুলিয়ে শুভেন্দুকে পরানো হলো পাঞ্জাবি, মাথায় দেওয়া হলো টোপরও। এক ঝলক দেখলে ধন্দে পড়ে যাবেন আইবুড়োভাত নাকি বিয়ে। খাবারের আয়োজনেও কোনো খামতি ছিল না। মেনুতে সাদা ভাত, পাঁচ রকম ভাজা, কচু শাক, মাছের মাথা, চিংড়ি মাছের মালাইকারি, পমফ্রেট, মাটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, পান। দুর্দান্ত অ্যারেঞ্জমেন্ট দেখে শুভেন্দুই অবাক। সহযাত্রীরা হবু বরকে শুভেচ্ছা জানালেন, দিলেন উপহারও। রক্তের সম্পর্ক বড় কথা নয়, আরও একবার প্রমাণ হয়ে গেল এদিন। কয়েক মাস কয়েক বছরের মুখ চেনা সম্পর্কই সব কিছুকে ছাপিয়ে গেল ট্রেনের কামরায়। একেই বোধহয় বলে সারপ্রাইজ। হৈ হৈ করে কেটে গেল দিন। এবার শুধু জানুয়ারির চব্বিশ তারিখের অপেক্ষা।
ওই দিনই যে শুভেন্দুর বিয়ে, সেদিন বরযাত্রী হবেন ট্রেনের এই সহযাত্রীরাও। সেটা হবে আর এক grand celebration. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।